বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তিন কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এই যে দিক দিয়ে রাস্তাটি, এই যে দেখতে পাচ্ছেন গৌরীপুর মহল্লার দিকে চলে গেছে। এই রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, এই যে বাউন্ডারি সীমানা দেখতে পাচ্ছেন এবং ওই যে ওইখানে একটি এল চিহ্ন করে সীমানা রয়েছে এবং এই যে এই পাশে একটি, এবং এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, আম গাছের পাশে একটি এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন একটি ফিল্ড বসানো রয়েছে এবং ওইখান থেকে এই যে বাউন্ডারির পাশে একটি ফিল্ড, চারিপাশেই একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, একদম স্কোয়ার একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউনে আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এ ব্লকে বর্ণালীতে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে একটি এল চিহ্ন, এই এল চিহ্ন থেকে যে পাশে একটি এল চিহ্ন রয়েছে, হ্যাঁ এখান থেকে এই যে এই পাশে একটি আম গাছ, আম গাছ রয়েছে, আম গাছের পাশেই একটি এল চিহ্ন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ওই যে আম গাছটির পাশে একটি এল চিহ্ন রয়েছে। এই যে জমিটি একদম স্কোয়ার একটি জমি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইউনিভার্সিটির সন্নিকটেই জমিটি অবস্থিত এবং পাশেই রয়েছে মানারত ইউনিভার্সিটি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। একদম রানিং একটি জায়গা, আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে গৌরীপুর মৌজায় বর্ণালী স্পটে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে এ ব্লকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির প্লটটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা মাত্র বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র বিশ লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।